কোথায় জ্বালা আসবে জানেন? প্রথমে আসবে আপনার চোখে। আপনি যখন মৃত্যুশয্যায় পড়ে থাকবেন, আপনার প্রথম জ্বালা আসবে আপনার চোখে, দ্বিতীয় যন্ত্রণা আসবে আপনার বুকে, তৃতীয় যন্ত্রণা আসবে আপনার মুখ মুখে। মিলিয়ে নেবেন মা, ওই যখন মৃত্যুশয্যায় অনেক ব্যক্তি পড়ে থাকে না, তার চারপাশে দেখবেন তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা ঘিরে বসে আছে। মৃত্যু যন্ত্রণায় ব্যক্তির পাশাপাশি সবাই ঘিরে বসে আছে। আর ওই মৃত্যু যন্ত্রণায় ব্যক্তি বলে, আমার ওই বড় ছেলেটাকে একটু ডেকে দেবে গো, আমার বড় বৌমাটাকে একটু ডেকে দেবে তোমরা, আমার বড় মেয়েটাকে একটু ডেকে দেবে। কিন্তু সবাই কিন্তু পাশে বসে আছে মা, সবাই পাশে বসে আছে। মৃত্যু শয্যায় বারবার এই কথা বলতে থাকে, আমার নাতিটাকে একটু ডেকে দেবে। তারা বলে, বাবা এই তো আমি তোমার সামনে বসে আছি। মেয়ে বলে, বাবা এই তো আমি। নাতি বলে, এই তো আমি বাবা। কিন্তু সে তো আর দেখতে পারে না, দেখতে পাচ্ছে না। ভগবান হাসে, ভগবান হাসে, ওরে এই নয়নে সারা জীবন তুই বিষয় বৈভব দেখে গেলি, সারা জীবন আমার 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 করে অতিবাহিত করে গেলি, সংসার জ্বালায় আবদ্ধ থাকলি, আজ শেষের দিনে আবারও সেই মায়ার বন্ধনে রয়েছি। সারা জীবন সাধুগুরু বৈষ্ণবের চরণ দর্শন করলি না, শুধু আমার আমার সংসার আমার, নাতি আমার, পুতি আমার করে করে কাটিয়ে গেলি, সাধুগুরু বৈষ্ণবের চরণ কখনো দর্শন করলি না। শেষের দিনে সেই একই কাজ করছিস, চোখটা তোর কেড়ে নেব। আমি ভগবান কি করেন, চোখের উপর একটা আস্তরণ দিয়ে দেয় মা, চোখের উপর একটা আস্তরণ দিয়ে দেয়, অন্ধকার। তখন আমরা আর কিছু দেখতে পাই না, অন্ধকার হয়ে যায়। আর যমদূত তখন ওই বুকের মধ্যে এসে চেপে বসে, জোরে চেপে বসে। আপনি চিৎকার করে সবাইকে বলেন, আপনি কষ্ট হচ্ছে চিৎকার করে সবাইকে ডাকছেন, কিন্তু আপনার ডাক আর কেউ শুনতে পাচ্ছে না। শুধু একটা আওয়াজ আপনার মুখ থেকে বার হচ্ছে, আহ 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 আহ। এই যন্ত্রণা ছাড়া আর কোনো আওয়াজ আপনার আর তখন আর বের হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। ভগবান মনে মনে বলে, ওরে তোরা বলে গিয়েছিলিস যখন মাতৃ জঠরে যন্ত্রণায় ছটফট করছিলি, হে গোবিন্দ আমাকে এই যন্ত্রণা থেকে উদ্ধার করো, আমি তোমার জন্মগ্রহণ করে তোমার ওই কৃষ্ণ চরণ সেবা করব। কিন্তু এই সংসারের মায়ায় এসে আমরা সমস্ত কিছু ভুলে গেছি, উল্টে কৃষ্ণ ভুলে গিয়ে সবাই সেই আজকের শেষের দিনেও সেই আমরা সবাইকে কাছে টেনে নিচ্ছি। তোদের মৃত্যুর সময় তোদের এই তিনটে যন্ত্রণা এজন্য ভোগ করতে হবে। আমাদের মৃত্যুর সময় এই তিনটে, আমরা কৃষ্ণকে ভুলে গেছি, কৃষ্ণ চরণকে সেবা করতে ভুলে গেছি, কৃষ্ণ চরণকে পূজন করতে ভুলে গেছি, তাই তোদের এই মৃত্যু যন্ত্র, মৃত্যুর সময় তিনটে যন্ত্রণা তোদের ভোগ করতে হবে। কিন্তু বাবা, এই তিনটি যন্ত্রণা একজন ভোগ করেননি। এই তিনটি যন্ত্রণা, এই যে মৃত্যু যন্ত্রণা, মৃত্যু শয্যায় পড়ে এই যন্ত্রণা একজন কিন্তু ভোগ করেননি। কে? না, নামাচার্য হরিদাস। তিন লক্ষ নাম জপ করতেন সারাদিনে। আমরা তো এক মালা করার সময়ও পাই না। তিনি তিন লক্ষ মালা জপ করতেন। তিনি ওই নীলাচল ধাম পুরীতে অবস্থান করতেন, পুরীতে থাকতেন। হরিদাস মহাপ্রভুকে বলেছিলেন, গৌরহরি, জগতে সবাই যে যে যন্ত্রণা পায়, মৃত্যু যন্ত্রণা পায়, মৃত্যুর সময় আমি যেন সেই যন্ত্রণা না পাই গৌরহরি, সেই যন্ত্রণা যেন আমি না পাই গৌরহরি। গৌরহরি বলেছিলেন, হরিদাস, তুমি যদি চলে যাও, কে আমায় নাম শোনাবে, কে আমায় নাম শোনাবে হরিদাস, তুমি যদি চলে যাও, আমার কানের কাছে এসে হরিনাম বলবে কে? তুমি আমায় ছেড়ে চলে যেও না হরিদাস, তুমি আমায় ছেড়ে চলে যেও না। গৌরহরি, যেতে যে আমায় হবে, গৌরহরি আমায় যেতেই হবে, কারণ তুমি যাওয়ার আগে আমাকে মাটিটা রেডি রাখতে হবে। তুমি তো আবার সেই ধরা সেখানে আসবে, অতএব মাটিটা আমাকে পরিষ্কার রাখতে হবে গৌরহরি। গৌরহরি কথা দাও, এই মৃত্যু যন্ত্রণা যেন আমি না পাই। হরিদাস বলেছিলেন, গৌরহরি তুমি কথা দাও, আমি যেন এই মৃত্যু যন্ত্রণা না পাই, এই মরার সময় যে তিনটে যন্ত্রণা, এই যন্ত্রণা যেন আমাকে ভোগ করতে না হয়। কি করব জানো প্রভু, মৃত্যুর সময় কি করব? নয়নে হেরিব সদাব চাঁদ বয়ান, হৃদয়ে হেরিব তোমার ও রাঙা চরণ, বদনে বলিব আমি মধুর নাম সংকীর্তন, বদনে বলিব আমি মধুর নাম সংকীর্তন। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হরিদাস ঠাকুর কি, পুরুষোত্তম ধাম কি, শ্রীমদ্ ভগবত গীতা চৈতন্য চরিতামৃত কি, ভক্তবৃন্দ কি।